আমরা সকলেই আমাদের ভালো লাগার জিনিসগুলি খুব যত্ন সহকারে রেখে দিই। আন্দামান ভ্রমণের স্মৃতিগুলি আমার কাছেও খুবই পছন্দের, তাই সেই সুন্দর স্মৃতিগুলি আমি এই ভিডিওর মাধ্যমে খুব যত্ন সহকারে রেখে দেব। তাহলে চলুন আন্দামান ভ্রমণের একদম প্রথম থেকে ভিডিওটি শুরু করা যাক। এখন বাজে সকাল 6টা। সকাল সকাল বেরিয়ে যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে, কারণ আমাদের ফ্লাইটের টাইম আছে সকাল 8:30টার সময়। তাই হাতে খানিকটা সময় নিয়েই বেরিয়েছি, যাতে কোনো রকম প্রবলেমে না পড়তে হয়। এয়ারপোর্টে গিয়ে দেখি বাকিরা আমাদের আগেই পৌঁছে গিয়েছে। বেড়াতে যাওয়ার আনন্দে কেউ মনে হয় ঘুমায়নি, সকাল সকাল দৌড়ে চলে এসেছে। আমিও ভীষণ এক্সাইটেড ছিলাম, প্রথমবার নীল সমুদ্র দেখব বলে কথা। মনে অন্যরকম একটা উন্মাদনা কাজ করছে। আচ্ছা, বলাই তো হয়নি, আমরা যাচ্ছি 15 জন দলবল নিয়ে। অতএব বুঝতেই পারছেন এই কদিন দারুণ মজা হবে। একদম পারফেক্ট টাইমে আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে। এখন আমরা মাঝ আকাশের মধ্যে দিয়ে ভেসে যাচ্ছি। বাইরের দিক থেকে চোখ সরানোই যাচ্ছে না, চারিদিকটা কি সুন্দর দেখতে লাগছে, তাই না? মেঘেদের ঠেলে আমরা ক্রমশ এগিয়ে চলেছি আন্দামানের দিকে। প্লেন থেকে আন্দামানের ফার্স্ট ভিউ দেখে মনের উন্মাদনা আরও কিছুটা বেড়ে গেল। মাত্র 2 ঘন্টার মধ্যে চলে এলাম আমরা আন্দামান। এখন আছি আমরা বীর সাভারকর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এয়ারপোর্টের বাইরে বেরোতেই টের পেলাম এখানে প্রচণ্ড রোদ আর গরমও অনেকটাই বেশি। তাই গাছের নিচে ছায়ায় দাঁড়িয়ে আছি গাড়ি আসার অপেক্ষায়। এখানটায় বেশ হাওয়া দিচ্ছে, তাই ভালোই লাগছে। বলতে না বলতেই গাড়ি এসে গেছে। এখন আমরা যাব সোজা হোটেলে। আমরা একটি ট্রাভেল এজেন্সির সাথে এসেছি, তাই এই কদিন আমরা কোথায় থাকবো, কোথায় খাবো এই চিন্তাটা করতে হবে না। ওনারাই দায়িত্ব নিয়েই আমাদের আন্দামান ঘোরাবেন।
হোটেলে আসতেই আমাদের সকলকে welcome drink হিসাবে ডাবের জল দেওয়া হয়েছে। এত রোদে আমাদের সবার এটা খুবই দরকার ছিল। সবাই যে যার রুমে চলে গিয়েছে। এটি হচ্ছে আমাদের রুম। রুমটি ছোটোখাটোর উপরে পরিষ্কার পরিচ্ছন্ন, আমার বেশ ভালো লেগেছে। তাড়াতাড়ি করে লাঞ্চ করে রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি আমরা সেলুলার জেল। আমাদের হোটেল থেকে সেলুলার জেলের দূরত্ব খুব একটা বেশি না, আসতে আমাদের 15 মিনিট মতো সময় লেগেছে। সেলুলার জেলের ভিতরে ঘুরতে ঘুরতে বারবার এই কথাটাই মনে আসছিল, এখন আমরা এখানে সবাই ঘুরতে এসেছি ঠিকই, কিন্তু এক সময় এই জায়গায় আমাদের মুক্তিযোদ্ধাদের ওপর কি করুণ অত্যাচারটাই না করা হতো, সেগুলো ভাবলেই গায়ে কেমন কাঁটা দিচ্ছে। সেলুলার জেলের ভিতরে রয়েছে একটি ভিউ পয়েন্ট। সেই ভিউ পয়েন্ট থেকে যেদিকেই তাকাচ্ছি শুধু নীল আর নীল, চারিদিকটা দেখতে অপূর্ব সুন্দর লাগছে। এখন আমরা যাচ্ছি কাছেই একটি বিচে। এই বিচে এসে আমি কিছুটা হতাশ হয়েছি, তার কারণ দূর থেকে যে জলের কালার দেখেছি কাছে এসে কিন্তু সেটা দেখতে পেলাম না। যদিও এখন সন্ধে হয়ে এসেছে, তাই ভালো করে কিছুই বোঝা যাচ্ছে না। এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর ফিরে যাচ্ছি আমরা cellular jail light and sound laser show দেখতে। সেলুলার জেলে গিয়ে দেখি শো দেখার জন্য বিশাল লম্বা লাইন। প্রায় 1 ঘন্টা শো দেখে এখন আমরা ফিরছি হোটেলের দিকে।
সারাদিন ঘোরাঘুরির পর সকলেই ভীষণ টায়ার্ড, তাই একেবারে ডিনার করে নিয়ে যে যার রুমে চলে যাব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।